মালোমা জিলোজি, এটা ওই
হ্যাঁ হ্যাঁ কয়ের কি এই ওদের ভাষা
মালো হ্যাঁ মালো বানাইছে আর কি, আর আসলে মালো মানা
মাগোমা।
মাগোমা জিগজি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ভাঙ্গা নৌকায় উঠে জল করে নদী কলাকল।
বা এটা তো বারে বারে সিদ্দিকি বারে সিদ্দিকিও গাইছে। তারপরে এই যে সিলেটের যে এ ইয়া আছে না।
সাড়া দিল।
আচ্ছা, আপনি এই গানটা একটু শোনান তো, অরিজিনাল কি ছিল মাগো মা জিগোজি, আমি তারপরে খুঁজে বের করব।
হ্যাঁ ছাব্বিশ নম্বর এর মধ্যে আও।
এই যে পাইছি, মাগো মা ঝিগোজি করলে কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে।
হ্যাঁ আইছেন। হ্যাঁ মাগো মা জিগজি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গি। গুমাই নদী নষ্ট করলো, গুমাই নদী নষ্ট করলো ওই না খোলা বেঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জিগজি করলে কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠে জল, নদী করে কল কল, কল খোলা কল পারি না তার সঙ্গে। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। নদীর নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। কত সাধুর বড়া ডিঙ্গা পার হয় তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। মাগো মা জিগজি করলে কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। মাগো মা জিগজি করলে কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। ভাঙ্গা নৌকায় উঠে ঝল, নদী করে কলা কল, কল খোলা কল পারি না তোর সঙ্গে। নদী নাম কামিনী সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। কত সাধুর ভরা ডিঙ্গা পার হয় তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, আসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। আমার এই দেহে আসলো জুয়ানি, গারে বসলো নতুন পানি। কামকামিনী বসিল বামঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। ছিলাম জুয়ান হলেম বুড়া, লড়ে গেছে মাজা গুড়া, গলই গুড়া সব গিয়াছে ভেঙ্গে।
বাউল রশিদের গানে ভেবে দেখ তুই আপন মনে, বাউল রশিদের গানে ভেবে দেখ তুই আপন মনে, একদিন মিশতে হবে মাটির সঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে দিলে গাঙ্গে। সাধক রশিদ উদ্দিন সাহেবের গান এই অনেক লোকে অনেক লোকে অনেকের ভাবে নাম দিয়ে ওনার গান চালু করে গাইতেছে। হ্যাঁ, আমাদেরকে কিন্তু তারা একটি টাকাও আজ পর্যন্ত কেউ দেয় নাই যে ওরা দরিদ্র, রশিদ উদ্দিনের গান আমরা নাম বদল করে গান গাইলাম, আমরা অনেক টাকা কামাইছি, কেউ আজ পর্যন্ত আমরা এরকম ভাবে সহযোগিতা করছে না।
শুনে অবাক হয়েছিলাম যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অর্থমূল্য হিসেবে দু হাজার দুই সালে বা তিন সালে মানুষ ধরো মানুষ ভজ এই গানটি শ্রাবণ মেঘের দিনেতে গাওয়ার জন্য রশিদ উদ্দিন শ্রেষ্ঠ গীতিকারের সম্মান পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এটার অর্থমূল্য আমি যা জানি তা পাঁচ হাজার টাকা নয়, কিন্তু আমাদেরকে বলা হয়েছিল তাকে তাদেরকে পাঁচ হাজার টাকার একটি চেক দেয়া হয়েছে এবং রশিদ উদ্দিনের গানের মূল্যমান হিসাবে সারা জীবনে এই অর্থটাই তারা শুধু পেয়েছেন। এছাড়া অন্য কোনো শিল্পী সঙ্গীতকার যখন যে গান বাজারজাত করেছেন সে সকল গান থেকে তারা কোনো রয়্যালিটি কখনোই পাননি। তো এই বিষয়টা ছেড়ে দিয়েছেন দেশের আপামর জনগোষ্ঠীর কাছে এবং তাদের যে অর্থনৈতিক এবং সামাজিক অবস্থান, তাদের পক্ষে কারো সাথে লড়াই করা সম্ভব নয়। সম্ভব নয় এই বিবেচনায় তারা এসব বিষয় চেপে গেছেন, চুপ করে আছেন, কিন্তু নীরবে ভেতরে ভেতরে বড় ধরনের একটা ক্ষোভ তারা লালন করছেন।
চলবো।
মাগোমার জায়গায় মালোমা করে দিলাম, তাই তো?
হুম, হ্যাঁ, মালুমাত, হ্যাঁ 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 জি, এইটা কইরা
এইটা অত সোজা।
এটা প্রতিবাদ করছি আমরা।
এইটা প্রতিবাদ
মাগোমার জায়গায় আমি মালোমা করে দিলাম, তাইলে হয়ে গেল।
এইটা।
বা কোক স্টুডিও যে অ্যাকাউন্টটা করছে, কোক স্টুডিও তো এই খোঁজটা নেওয়া উচিত ছিল, এটা কার?
হুম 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 না না, ওনারা ওনারা খোঁজ নিছে না, বাদে ওনারা আমরা নেত্রকোনা এটা মানববন্ধন হয়েছে, হইলে অনেক কিছু হইলে ওরাও তখন ওরা কইছে এটাই লাস্ট পর্যায়ে গিয়ে দেখছে এরা অত চালাক, এরা উপর মহলে লোকজন আছে, যার ফলে আমরা নিজস্ব লোক না থাকলে যেটা
না, এরা আমরা খবর লইছে না যে গানটা যে আপনারা আমরা কি গাইতে পারবো কিনা।
হারিদ্বার
হওয়া, ওরা কইছে যে ঠিক আছে তাদের বইয়ে যদি তাইকে তাহে তা আমরা এটা আর ইয়া করতাম না, বিব্রত করতাম না, আমরাটা আমরার মতো করে চালাই, তারাটা তারার মতো করে চালায়, এটা এইভাবে এই স্টপ করে দিছে।
এর মধ্যে মন্ত্রণালয় আছে মনে হয় হারিদ্বার।
আর আমরাও এই পর্যন্ত যাওয়ার মতো আমাদের এই কোনো ক্যাপাসিটি কুলাইছে না, আমরা যাইতেও পারছি না। তো এখন আমরা এইটাই চাই, আমরা যাতে এই সব জায়গা থেকে আমরা সহযোগিতাটা পাই, আমাদের দাদার গানটা যেটা অরিজিনাল এটা যাতে আমরা এই সক্রিয়ভাবে ফিরিয়ে পাই, আমরা আর কোনো কিছু চাওয়ার নাই।
আমার বাউল সাধক রশিদ উদ্দিনের গান সারা দেশব্যাপী যেই অনেকজনে গাইতেছে, নিজের নাম উনি রশিদের নাম পরিবর্তন করে, হ্যাঁ উনি নিজের নিজের নাম অন্য নাম লাগাই দিয়েছেন ইচ্ছা মতো। কিন্তু এই যে টাকা উপার্জন হইতেছে, এত এত টাকা আয় হইতেছে, কিন্তু আমরাকে দশটা টাকাও দেয় নাই কেউ, চায়াও দেখে না। কোটি কোটি টাকা মানুষে কামাইতেছে।
এখন আমরা আইনের আইনের সাহায্যে আমরা আমরা সকলের কাছে এই বিচার চাই।
কিন্তু আমরা আমরা শুধু এইটা শুধু আর বিচার চাই, আমরা শুধু বিচার চাই, এইটা বিচার চাই সকলের কাছে। এইটা আমাদের বিনীত অনুরোধ, আপনারা দয়া করে আপনারা এই গান চুরিটা বন্ধ করে দেন।
এই গানগুলা চুরিটা বন্ধ করে দেন, আপনারা সহযোগিতা করেন গানগুলা যাতে রশিদ উদ্দিনের গান রশিদ উদ্দিনের নাম দেয়।
রশিদ উদ্দিন রশিদ উদ্দিনের ফ্যামিলি খুব দুর্বল, আর্থিক অবস্থা খুব দুর্বল। আপনারা বিনীত অনুরোধ আমার, আপনারা এটা করবেন, বিবেচনা করবেন। ধন্যবাদ।
আবার এইটা লইয়া যখন হেরা এনো গেছে, মানববন্ধন টন্ধন হইছে, ওইলে পরে আরিফ দেওয়ান কইছে, এরা যারা এখন বর্তমানে এই উপর মহলে আছে, এরা কইছে ঠিক আছে, এটা যেহেতু হেরাটা কপিরাইট হয়ে গেছে, যে কোনো কায়দা এরা কপিরাইট করে আছে, আমাদের গুলদাই নিয়ে আমাদের আমরা কোনো কপিরাইট নেই।
সারা গরম।